মায়ের কোলে ফুটফুটে নবজাতক, আলো ছড়াচ্ছে পরিবার জুড়ে, এমন স্বপ্ন দেখে প্রতিটি বাবা মা। কিন্তু কজনেরই বা তা সত্য হয়? এমনই এক দম্পতি দীর্ঘ এক যুগ পরে সন্তান জন্ম দিতে পেরে তাদের আনন্দের যেন সীমা নেই। একটি নয়, বরং দুটি সন্তান একসাথে জন্ম দিয়েছেন এই দম্পতি।
অনুভূতিটা কি, আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে একজনের উসিলায় বা একটা চিকিৎসা করছি বা ওইটা সাকসেসফুল হয়েছে, ওইটি আল্লাহর দরবার লাখ শুক্রিয়া।
অনেক চেষ্টা করে সাত বছর পর একটি কন্যা সন্তানের জন্ম দিলেও তা ছিল মৃত। তবুও সন্তানের আশায় বুক বাঁধে এই দম্পতি। তারপর তারা সোশ্যাল মিডিয়ায় খোঁজ পান বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম ভূঁইয়ার।
সাত বছর পরে তো আপনার এক সন্তান হয়েছে আমার, এরপর তো ওই সন্তান আর টিকে নেই। এরপরে আপনার চার বছর ধরে আমি কোনো জায়গায় যাইনি ডাক্তার দেখানোর জন্য। এরপর আমি এখানে একটা ঠিকানা পাইছি অনলাইনে, ওইখানে আইসা মনে হয় যে ট্রিটমেন্ট করছি রফিক স্যারের দিয়া।
Doctor Rafiqul Islam ভূঁইয়া কুমিল্লা থেকে চিকিৎসার জন্য আগত এই দম্পতির সমস্যার কথা শুনে ivf চিকিৎসার পরামর্শ দেন। চিকিৎসার প্রথম চেষ্টায় তিনি সফল ivf সম্পন্ন করেন। সফল চিকিৎসার ফলে এই দম্পতির দুটি ফুটফুটে সন্তান পৃথিবীতে আলোর মুখ দেখেন।
ওদের জার্নিটা এরকম ছিল, প্রায় এক যুগ ধরে তারা চেষ্টা করছিল, বারো বছর ধরে কনসিভ হচ্ছিল না। মূলত প্রবলেমটা পেয়েছিলাম আমাদের কাছে আসার পরে আমরা পরীক্ষা করে দেখি যে শুক্রাণু পাওয়া যাচ্ছে না, এবং শুক্রাণু না পাওয়ার পরে সাথে সাথে আমরা সিমেন্ট টেস্ট করি। সিমেন্ট টেস্টে শুক্রাণু জিরো পাইছিলাম, তাই না? এবং ব্লাড টেস্ট একটা করছিলাম, এটা এফএসএইচ থার্টি সিক্স। এর সাথে আমরা শুক্রাণু পাই, পাওয়ার পরে আমরা তখন এই শুক্রাণুগুলো ফ্রিজ করে রাখি না, পরে ওই শুক্রাণুগুলো দিয়ে আমরা ivf প্রক্রিয়াতে যাই এবং আপনার বেশ কিছু ভালো ভ্রূণ হয়। এটা প্রথমবার, এটাই আলহামদুলিল্লাহ এটা প্রথম একমাত্র ট্রান্সফার। প্রথমবারই আল্লাহর রহমতে এখন ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, একটা ছেলে একটা মেয়ে। এখন আরো ভ্রূণ আছে, ভ্রূণ আছে, এখন চাইলে আরো বাচ্চা নিতে পারবে, কিন্তু বাচ্চাগুলো আগে বড় হোক। আলহামদুলিল্লাহ অ্যাজোস্পার্মিয়া রোগী যারা যারা আছেন তারা বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ ভাইয়ের মতো। যারা এই সমস্যাটা আছে তাদের আগে দেখতে হবে যে আসলে শুক্রাণু আছে কিনা। অনেক জায়গায় অনেক দেশে হারাম প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু অ্যাজোস্পার্মিয়া চিকিৎসা হয়, যেটা আমরা এত প্রচারণা বা এত যে কথাবার্তা সেটার বড় উদ্দেশ্য হচ্ছে যে আমরা হারাম প্রক্রিয়াতে যাব না, আমরা অবশ্যই হালাল প্রক্রিয়ার মাধ্যমে যাব। হালাল প্রক্রিয়ার মাধ্যমে অবশ্যই বাচ্চা নেওয়ার সুযোগ আছে এবং সম্ভব। সেটা সবচেয়ে বড় বড় উদাহরণ হচ্ছে উনি, কারণ হচ্ছে ওনার এফএসএইচ ছিল থার্টি সিক্স, তারপর টেস্টিসটা অনেক ছোট ছিল, কিন্তু আমরা স্পার্ম পেয়েছি। স্পার্ম পাওয়ার পরে আল্লাহর রহমতে আমরা টেসা পেশা করে যে স্পার্মটা পেয়েছি সেটা দিয়ে ivf এর ইক্সি পদ্ধতিতে আমরা প্রবলেমটা সলভ করতে পেরেছি। তো যাদের এরকম অ্যাজোস্পার্মিয়া আছে তাদেরকে আগে দেখতে হবে যে ভিতরে স্পার্ম আছে কিনা।
রাজধানীর বনশ্রীতে অবস্থিত বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চিকিৎসক dr rafiqul islam Bhuiyan বন্ধ্যা দম্পতিদের জন্য আশার আলো হয়ে উঠেছেন। তাই সন্তান জন্মদানে অক্ষম দম্পতিদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে ivf চিকিৎসা নিয়ে কাজ করে যাচ্ছেন এই চিকিৎসক। অ্যাজোস্পার্মিয়া চিকিৎসায় বাংলাদেশি খরচের চেয়ে তিন গুণ বেশি খরচ করতে হয় বিদেশি চিকিৎসায়। সে তুলনায় বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের মানবিক dr rafiqul islam ভুইয়া স্বল্প খরচে উন্নত মানের আধুনিক চিকিৎসা প্রদান করছেন। এমন চিকিৎসা পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন এ দম্পতি। Nur Saeed, doctor T V, Dhaka.